রাধে রাধে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমার কিভাবে দীক্ষা হলো সেটা তোমাদের সাথে লীলা শেয়ার করবো। আমার গোপাল সোনারা কীভাবে আমার সাথে লীলা করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো শেয়ার। আমার যখন দীক্ষা নেওয়ার কথা চলছিল তখন শুধু আমারই কথা চলছিল, আর কারোরই কথা চলছিল না। তারপর আমার যে গুরুদেব, দেখ প্রথম আমাদের বাড়ি আগে আসতো, আমি জানতামই না। আমাদের বাড়িতে আসতো, গান মানে কীর্তন করতো, আমি কিছু জানতাম না। আমাদের বাড়িতে না, আমাদের যেহেতু অনেক বড় বাড়ি জানোই তোমরা, আমাদের ভিতর বাড়িতে আসতো, কীর্তন করতো, আমি কিছুই জানতাম না। আমি ডিসাইড করে নিয়েছিলাম যদি আমি দীক্ষা নিই তো আমি বৃন্দাবন থেকেই দীক্ষা নেব। তো আমার সেটা হয়ে ওঠেনি, আমার রাধারানী চায়নি বলে আমার ওখানে দীক্ষা হয়নি। কিন্তু যার জন্ম জন্মান্তর যে গুরুদেবী দীক্ষা দিয়েছে সেও এবারও জন্ম জন্মান্তরই দীক্ষা দিবে সেনি। আমার গুরুদেবের প্রণামে কোটি কোটি প্রণাম চরণে, এবং আমার রাধা মাধবের কোটি কোটি প্রণাম তার চরণে। তোমাদের সাথে শেয়ার করছি আমার দীক্ষা কীভাবে হলো। যেদিন আমার দীক্ষা নেওয়ার কথা চলছিল সেদিনকা গুরুদেবকে ডাকা হলো, মানে আমার যে গুরুদেব তাকে ডাকা হলো। আমার দাদু ভাই ডেকেছিলেন। দাদু ভাই কথা বলছিল যে আমার একটা নাতি আছে তো কৃষ্ণ ভাবনায় আছে, এখন আমি যদি কৃষ্ণ ভাবনায় এসে গেছি সেটাও একটা লীলা, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করবো। যখন আমার দীক্ষা নিয়ে কথা চলছিল শুধু আমার হলো, ঠিক আছে। লক্ষ্মী পুজোর পরের দিন আমার দীক্ষা হয়েছে 2023 দামোদর মাসে। আমি এটা জানতামই না দামোদর মাসে। আমি খুব এত কিছু বোঝার পর আমি লাস্টে বুঝলাম দামোদর মাসে আমার দীক্ষা হলো, সেটা আমার বড় পাওয়া। তো হলো, ঠিক আছে, লক্ষ্মী পুজোর পর সব আয়োজন করো, আমি দীক্ষা দিয়ে যাবো, দীক্ষা করে যাবো। আমি ঠিক আছে, সব আয়োজন হলো। আয়োজন হওয়ার পর যখন আমার গুরুদেব আসলেন, তো গুরুদেব বলছে তুমি আমি তো উপোস করেছিলাম, স্নান টান করে, আমার মারাও উপোস করেছিল, সবাই উপোস করেছিল যেহেতু আমার দীক্ষা হবে তার জন্য। আর দিয়ে আমার গুরুদেব এসে আমার মাকে বলছে তোমার কি দীক্ষা? আমার মাকে জিজ্ঞেস, তোমার কি দীক্ষা হয়েছে? আমার বলছে না। যে তোমার বরের? বলছে না। তার বলছে তোমরা আগে দীক্ষা নাও, তারপর আমার দীক্ষা হবে, মানে আমার মা বাবার আগে দীক্ষা হবে, তারপর আমার দীক্ষা হবে, কিন্তু তার আগে আমার পিসিও নেবে এবার বলছে। তো কি জানি আমার গোবিন্দর কি লীলা, সবারই দীক্ষা করে দিল। ফার্স্টে আমার বাবার দীক্ষা হলো, বাবা যেহেতু শিব দীক্ষা নিয়েছে শিব দীক্ষা হলো। তারপর আমার মায়ের দীক্ষা হলো কৃষ্ণ দীক্ষা, আমার পিসির দীক্ষা হলো। আমার একটা পিসি আছে, যে জানো আমি প্রথম থেকে ব্লগ শেয়ার করছি তা জানি। আমার পিসির দীক্ষা হলো, পিসির দীক্ষা হওয়ার পর আমার দীক্ষা হলো। তাহলে এটা আমার অনেক বড় পাওয়া যে আমার গোটা পরিবারকেই আমার দীক্ষা হয়ে গেল। আমার ঠাকুমার মানে আমার দাদুর অনেক আগেই দীক্ষা হয়ে গেছিলো। যারা যারা চড়ক জানো, যারা শিবের দীক্ষা, সেটা আমার দাদুর অনেক আগেই হয়ে গেছিলো। গোবিন্দর কৃপায় প্রথম একাদশী আমার করা হচ্ছে। আগে আমি দীক্ষা নেওয়ার পর আমি একাদশী করতাম না, জানতাম বারণ করতো বাড়ি থেকে সবাই যে বাবা মা বেঁচে থাকতে দীক্ষা করতে, বাবা মা বেঁচে থাকতে, আমি তুতলে গেছি, বাবা মা বেঁচে থাক চলাকালীন তোমার একাদশী করতে নেই। কিন্তু আমি সব কিছু জানার পর যে না, একাদশী তো সেটা দু রকমের একাদশী হয়, এই তোমার একটা মরার একাদশী হয় আর একটা তোমার কৃষ্ণ একাদশী হয়।
বললাম, কেন আমি একাদশী করবো না? যার আমি এতটা পথ যখন আমি এগিয়ে যেতে পারি তার লেগে, তাহলে আমি একাদশী কেন শুরু করতে পারবো না? তাই আমি ষটতিলা একাদশী শুরু করছি, তোমাদের সাথে পাশে থেকো। এইটুকু বলার জন্য এইটুকু একটা ব্লগ। এতদিন কোনো ভিডিও না দেওয়ার জন্য ক্ষমা চাইছি তোমাদের সবারই কাছে। এবার থেকে অনুগ্রহ করে বলছি যে সবাই একটা দিনেও তো ব্লগ আসবেই। সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোর ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, কারণ সরস্বতী পুজো আমরা করছি, তার জন্য খুব তাড়াতাড়ি সরস্বতী পুজোর ব্লগ আসছে। তুমি পাশে থেকো এবং সাবধানে থেকো এবং হরিভক্তি করতে থাকো। রাধে রাধে, সবাই মালা জপ করো। এবার যারা বলে যে আমার দীক্ষা হয়নি, আমি কীভাবে মালা জপ করবো, আমি আমিষ খাই, আমি কীভাবে মালা জপ করবো, কোনো ব্যাপার নাই। যাদের দীক্ষা হয়নি তারা বেলকাঠে ইউজ করবে। যারা আমিষ খাও তারাও তুমি করতে পারো। তুমি একাদশী শুরু করো, একাদশীও করতে পারবে, মালা জপও করতে হবে। যারা আমিষ খায় তারা আগের দিন একাদশীর দিন তোমরা নিরামিষ খেয়ে নেবে। নিরামিষ খাওয়ার পর একাদশীতে যেহেতু পঞ্চরবি শস্য খেতে নেই, পঞ্চরবি শস্য খাবে না, তাছাড়া সব কিছু ফলমূল খেয়ে থাকবে তোমরা। আর পরের দিনও তোমাদেরকে পালন করতে হবে ঠিক টাইম অনুযায়ী নিরামিষ খেয়ে। চলো, আর যেটা বলছিলাম মালা জপ নিয়ে, মালা জপ সবাই করতে পারো। আর মালা জপ ইউজ করতে হবে তোমাদেরকে, যারা দীক্ষা হয়নি তাদের বেলকাঠের মালা ইউজ করতে হবে। আর যারা আমিষ খাও তারাও বেলকাঠের মালাই তোমরা জপ করতে পারো। হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই অবশ্যই করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, পাশে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণা।